ওই যে ফেরি আসতেছে, একটা ফেরি গেছে, ওই ফেরিতে জায়গা হয় নাই, একটা ফেরি আসতেছে, বেশিক্ষণ লাগবে না। আজকের ওয়েদারটা খুব সুন্দর। এখানে সিমেন্ট ফ্যাক্টরি আছে, ট্রলার ছাড়তেছে, ফেরি আইসা পড়ছে। নবীগঞ্জ ফেরিঘাট ফেরিতে বসে আছি। পুরোটা বললে তারপর ওই পারে আরেকটা ফেরি আছে,
একটু ধরাও,
ওই পারে আরেকটা ফেরি আছে, ওইটা যখন
এটা এটা
ভরবো তারপরে এটা ছাড়বো। প্রচুর গরম আজকে। সকালে যেই পরিমাণ ঠান্ডা পড়ছে আমি তো ভাবছি বৃষ্টি। ঠান্ডা পড়ে নাই?
ডাক দিছে।
ঠান্ডা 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 পড়ছে। কয়টা কয়টা পড়ছিল? আমি তো ঘুম প্রচুর, বজ্রপাত। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর করছে, এদিক দিয়ে একদম সিদ্ধিগঞ্জ পর্যন্ত গেছে গা।
ভালো কথা, ওইটা কয়লা গালা ব্রিজ এইদিকে দেখান যায়, এই মাঝখানে গেলে দেখান।
হ্যাঁ, এই যে এই আছে না, এই জায়গায় মাটির হাঁড়ি, মাটির কলস, মাটির দোতারা, এইগুলো।
আর
তুমি কি আবার নিয়ে যাবা?
একবার ছিল না হারমোনি।
নিয়ে যাবা?
হ্যাঁ,
হয় এইটাই।
হ্যাঁ, সকাল থেকে বিকাল হলে এখানে অনেক জমজমাট রমরমা পরিবেশ হয়, কিন্তু দুপুরবেলা দেখে কোনো দোকানপাট কিছু নেই।
আইসা পড়ছি কাইকের ট্রেক ব্রিজ। আজকে তো কাইকের ট্রেকে হাট মনে হয়।
আজকে
হ্যাঁ,
ভালো একটা দিন এসেছি, টাকার হাটের দিন, কিন্তু দুঃখের বিষয় আমরা হাটের মধ্যে যেতে পারবো না, আমরা হাটের সামনে দিয়ে চলে যাব।
এই জায়গাটা
চাকা দেখলে এমনি ভয় করে, বড় গাড়ির চাকা তো একটু কাঁপতো, আলাদা একটা ইয়া লাগাই না, কিন্তু মেশিনের গাড়ি একবারে।
এই নাচারপুরের রাস্তা ভালো মামা।
হাট।
তুমি হাটের ভিতরে যাই যায় চা বিস্কুট খাইলা।
একটা উচ্চ ব্রিজ, ব্রিজে উঠবো। ব্রিজ অনেক উঁচা, কত সুন্দর সুন্দর। এই ব্রিজটা অনেক সুন্দর। হ্যাঁ, নাস্তা এখনো আমরা কেউ নাস্তা খাই নাই, নাস্তাটা এখানে খায়া নেই। সোনারগাঁ জাদুঘরে আইসা পড়ছি।
সোনারগাঁ জাদুঘরে এই যে মেলা, মেলা চলতেছে এখন। মেলার সময় এসে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা এখন যেতেছি টিকিট কাটতে। হ্যাঁ, পাঁচজনে মিলে আমরা টিকিট কাটবো, পাঁচজনের টিকিট। আরাপের কিন্তু হাফ টিকিট হবে।
আরাফের হাট,
ফুল টিকিট চাইলে কিন্তু আমরা দেবো না ফুল টিকিট।
ছোট একটা মেলা, মেন গেট, আর এটা হচ্ছে গিয়ে সর্দার বাড়ি মেবি। আর ওইখানে জাদুঘরের ভিতরে, আর এখানে একটা পুকুর আছে, পুকুরে সুন্দর ঘাটলা আছে, একটা দুইটা, ও ওইখানে দুইটা ঘাটলা, এখানে একটা ঘাটলা। আজকের ওয়েদারটা খুব সুন্দর। আমি সকালে ঘুম থেকে ওইটা তো ভাবছি বৃষ্টি পড়বো, বাট বৃষ্টি পড়ে নাই। খুব সুন্দরী।
ওই তো হ্যাঁ পিছনে কিন্তু
নাম্বা। হ্যাঁ,
আরে নামা, একটা ধরো না রে ভাই, একটা ধরো।
না না না,
না না।
আরাফ মাছ ধরো, আরাফ
এই আছে
মাছ ধরো।
এই বিপ্লব, এই গানটা একার পুরো কাইটা দে তো। এটা দেখছি, দেই পরে আবার আহে।
হ্যাঁ
সবচেয়ে পানিটা দেখা মানে মনটা শীতল হয়ে গেছে। আর মাছগুলো তো আরো বলার কিছু নাই, আরো বেশি ভালো লাগতেছে। এই জন্যই তো সাফা এখন এখান থেকে যাইতেই চাইতেছে না।
আচ্ছা।
সাফা আসো, ওদিকে আরো মাছ আছে। সাফা ওদিকে আরো মাছ আছে, আসো।
কয়টা মাছ দাদা?
আজকে তো ভাবছিলাম বৃষ্টি পড়বো, কিন্তু বৃষ্টি তো পড়লো না।
কয়টা মাছ?
হ্যাঁ, যে গরম পড়ছে বিকেল দিক দিয়ে হয়তো বৃষ্টি হতে পারে।
না, আর সকালে বড় বজ্রপাত হয়েছিল।
হ্যাঁ, ও সকালে অনেক ঠান্ডা পড়ছিল।
বড় মাছ।
বের হয়েছিলাম তখন হচ্ছে ওয়েদারটা ছিল মেঘলা, বাট এখন ওয়েদারটা অনেক রোদ আর অনেক গরম।
এইটাই হচ্ছে গিয়া জাদুঘরের গেট, ভিতরে আর কি অনেক সোনারগাঁর সব ঐতিহ্য এখানে রাখা আছে। এটা তিনতলায় শুধু। আর এখানে দেখতে পাচ্ছি কাজ চলতেছে। এখানে আগে তো নৌকা চলতো ভাই, আগে না নৌকা টোকা চলতো এদিকে, নৌকা।
আগে চলতো।
এখন কি নৌকা পানি কম দেখা না, পানি কম দেখা নৌকা টোকা চলে না। এখনকার এনার্জি। আজকে ভিড় অনেকটাই কম, ভিড় না বললেই চলে, ভিড় নাই। শাপলা ফুল আছে। আর ওই যে ওইখানে অনেকগুলা বাঘের অনেকগুলা মূর্তি বানায় রাখছে, খুব সুন্দর। আর এখানে দুইটা গরু গুতাগুতি করতেছে। আর ওইটা নতুন হইছে, ওইটা নতুন হইছে। আমি যখন আসছিলাম ওইটা ছিল না। অবশ্য এটা কি বানাইতেছে বুঝতেছি না। ওই পাশটা দিয়ে যাব, আসছি ওই পাশটা দিয়ে, ওই পাশটা দিয়ে যাব।
খুব ভালো লাগতেছে, কিন্তু দুপুরে একটু গরমটা, রোদ্রের চাপটা একটু বেশি আর কি, ঠিক আছে।
হ্যাঁ
আর না সবকিছু মিলে ভালোই লাগতেছে, খারাপ না। এখন একটু রেস্ট করতেছি, একটু পরে আবার হাঁটাহাঁটি শুরু।
সাফা, তোমার কেমন লাগতেছে? ভালো।
ভালো লাগতেছে।
গাছগুলা খুব সুন্দর লাগতেছে। আর এখানে দেখেন গ্রামীণ পরিবেশে হচ্ছে গিয়া এখানে চরকি, আর ওই যে বাচ্চাদের ঘোড়ার যে ইটা হাঁস, বাচ্চাদের ঘোড়ার এটার নাম কি? সেম, তাহলে ওইটাও চরকি, এটাও চরকি।
আর ওদিকে ফুচকার দোকান আছে, আর পানি টানি খাওয়ার দোকান আছে। হ্যাঁ আসতেছে। নাগরদোলা, নাগরদোলা। টাটা। তুমি চরকিতে উঠবা? চরকিতে উঠবা? আসো। তুমি কোনটা উঠবা? তুমি তো ভয় পাইবা। সাফা, এই যে আরাফ, এ তালি দাও, তালি দাও, তালি দাও। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে সাফা, এই যে। যেই পরিমাণ গরম, প্রচুর গরম। ব্রিজ নাকি পোল এগুলা?
এটা হলো ব্রিজ, অর্ধেক ব্রিজ অর্ধেক পোল। মনে হইতেছে কাঠের, কিন্তু বাঁশের, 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 কিন্তু বাঁশের না, আসলে দেয়াল, দেয়াল বিলে ইয়া সিমেন্টের।
মনে হইতাছে যে কাঠের। ও বাঁশের, সিমেন্ট।
এই করো শিল্প না কি জানি কয় এটা।
আবার এদিক দিয়ে যাবো। এই পাশটাতে হচ্ছে গিয়ে আপনার চটপটি ফুচকা পাওয়া যায়।
এই এদিকে আসো, এদিকে আসো।
কতগুলা ডাব গাছ বেয়া। এখানে একটা বাড়ি আছে, বাড়িটা খুব সুন্দর, বাট আমার জানা নাই বাড়িটা কার আর বাড়িটা কি। এটা কি বাড়ি না কি বুঝতেছি না। এটা হচ্ছে গিয়ে সোনারগাঁ জাদুঘরের দ্বিতীয় গেট। যে ওই পাশে পানাম সিটির প্রথম গেট দিয়ে যাওয়ার সময়, পানাম সিটি যাওয়ানোর সময় এই গেটটা পড়ে। সামনে হচ্ছে গিয়ে আপনার পানাম সিটি, আর ওই যে ওইখান দিয়ে অনেকগুলা দোকান আছে। শাড়ি ওই পাশটা দিয়ে, ওই পাশটা দিয়ে ওই যে ওইখানে।
ফ্যামিলি নিয়ে আসা খুব সুন্দর। ড্রাগন ফল চাক্কা দিয়া ড্রাগন ফলের মানে ই বানাইছে। সুপারি গাছগুলো খুব সুন্দর। এখানে চরকি আছে, নাগরদোলা। গেটটা দিয়ে গেলে আর কি ওইখানে সামনে হচ্ছে গিয়ে কিছু দোকান পড়ে, কাপড়রা বসে আছে। এই পাশটা দিয়ে কোথায় যায় বাট আমার জানা নাই, কারোর যদি জানা থাকে কমেন্টে জানাও। খুব সুন্দর গান গাইতেছে। এখানে অনেক ফতুয়া আছে, থ্রি পিস আছে, শাড়ি আছে। এখানে গান হইতাছে। আর এটা পুরো একটা রাউন্ড নিয়ে হচ্ছে গিয়ে রাস্তা। বাইস্কোপ আছে ওই যে ওই পাশটা দিয়ে। খুব সুন্দর একটা ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ। সামনে হচ্ছে গিয়ে অনেক দোকানপাট ছিল এপাশে। আরে কতক্ষণ ধরে আমার পিছে পিছে ঘুরতেছে, বুঝতাছি না কেন।
প্রচুর হাঁটা লাগতেছে।
এটা গাইস ডায়াবেটিক্সের জন্য উপযুক্ত জায়গা হাঁটার জন্য।
আমি কি একটু সানগ্লাসটা পরবো?
হ্যাঁ পর।
আমি তো এইখান দিয়ে আমরা প্রথমে যাওয়া উচিত ছিল আমাদের, কিন্তু জমিদার বাড়ি তো তো বললাম
না, ভাইয়া চাইছে যে একটু লেট করেই যাই, কারণ আমরা যখন প্রথমবার ওখানে যাইতে চাইছিলাম ওইখানে অনেক মানে অনেক ভিড় ছিল, ভিড়ের কারণে যাওয়া হয়নি। তো এর জন্য আমরা চাচ্ছিলাম একটু লেট করে যাওয়ার জন্য, ব্যাস দুপুর টাইমে ব্যাস ওইখানে একটু লোকজন কম থাকে এর জন্য।
এইটার জন্য
হ্যাঁ, এটার জন্যই। আর হাঁটতে হাঁটতে খুব বেশি ক্লান্ত হয়ে গেছে।
মানে এমনিতে আমের দিন আসলে
আমের দিন আসলে এখানে প্রচুর পরিমাণে আম হয় গাছগুলাতে, আর এখানে আম পেড়ে পেড়ে সবাই পর্যটকরা নিয়ে যায়।
না না সারা তো আইসা 10-15 মিনিট মনে হাঁটছে।
এর মধ্যে
তো কতক্ষণ হাঁটছো? 1 ঘন্টা হাঁটছো, জ্বর আইসা পড়ছে।
এক মানে আইসা মানে হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে। মানে আসার জন্য, একটা জায়গায় আসার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকে, বাট আসলে অসুস্থ হয়ে যায়।
ওইখানটা দিয়ে দেখো এগুলা
এই যে এখানের ইগুলা মনে হচ্ছে যে একটু মানে ভুতুড়ে টাইপের, হ্যাঁ, কিন্তু এই স্থানটা একটু ঠান্ডা লাগতেছে গাছপালার কারণে। গাছগুলা যত কাটবে তত আবার বেশি বেশি হবে।
খুব সুন্দর না পুকুরটা, ছোটর ভিতরে
কিন্তু পানিগুলা ভালো না।
পানি ভালো না, বাট পুকুরটা অনেক সুন্দর। এখানে পুরানো ঘর এগুলা কি ছিল জানা নাই, এগুলা কি ছিল। প্রত্যেকটা বাড়ির ভিতরে নাম্বার আছে, যেমন এটা 32, 34, 35, প্রত্যেকটা বাড়ির ভিতরে এরকম করে নাম্বার দেওয়া আছে। ক্লান্ত হয়ে গেছেন হাঁটতে হাঁটতে?
না, ক্লান্ত হয়ে নাই, আমি কোলে তুলে ক্লান্ত হয়ে গেছি।
সাফা, তোমার কেমন লাগতেছে?
তুমি কি ক্লান্ত হয়ে গেছো? না, ক্লান্ত হয় নাই।
তাহলে ক্লান্ত হয়নি বলো তুমি। এই যে এখানে বসার জন্য অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ, এই জায়গায় বসে সবাই মিলে একটা ছবি তুলতাম। মাইক কই?
হ্যাঁ, আম্মু তো অনেক দূরে গেছে গা। এই যে জাদুঘর, আমরা এদিক দিয়ে জাস্ট নামলেই অনেক পুরানো পুরানো এখানেই আছে। এটা হচ্ছে গিয়ে সর্দার বাড়ি, এর ভিতরে যাব এখন।
এখানে একটা ঘাটলা আছে, এখানে একটা ঘাটলা আছে, এখানে একটা ঘাটলা আছে। খুব সুন্দর। আর বসার জন্য এখানে সিট দেওয়া আছে সব। এইখানে বৈশাখ ছবি তুললে এটা পুরাটা আসে।
হ্যাঁ, যেটা করছে না দেওয়া আছে না,
সর্দার বাড়ির টিকিট কেটে ফেলছি, জনপ্রতি 100 টাকা। আমরা এখন সর্দার বাড়ি যাব।
50 লাখ করে দুটো 1 কোটি টাকা
কত কইরা খরচ গেছে?
মিনিমাম 50 লাখ করে হবো।
আই হ্যাঁ, 50 লাখ কইরা, মানে এক একটা বাড়ি ভাইয়া।
হ্যাঁ,
খুব সুন্দর সর্দার বাড়ি। আমি কিন্তু সর্দার বাড়ি ফার্স্ট টাইম আসছি, আগের বার আসা হয় নাই সর্দার বাড়ি। কি আছে সর্দার বাড়ি দেখার জন্য? কত কিছু আছে, খুব সুন্দর। এইখানে যেই ছবিগুলা তুলছে এইগুলা হচ্ছে গিয়ে আমার ফেসবুক পেজে, আমার ফেসবুক আইডিতে, ইনস্টাগ্রামে সবকিছুতে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে আমি ফেসবুক পেজ সবকিছু দিয়ে দিব, সবকিছু দিয়ে দিব ডিসক্রিপশনে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, একটা লাইক দিয়ে দিয়েন।
নানুর ঘরে এখন আছে এরকম দুই তিনটা।
সোনারগাঁতে জানি কোন গানের শুটিং হয়েছিল, ও সাথী রে। শাবনূর তো মনে হয় এই যে এইটাই না কি এইটাই বসছিল, শাবনূর, শাবনূর এই যে এইটাই। জোস।
আমি একটা ছবি তুলি, এদিক থেকে একটা তুলে আমি যাই।
এখন জাদুঘর থেকে টাটা বাই বাই, চলে যাব পানাম সিটিতে। এখন আমরা কই যাবো?
এখন আমরা যাব পানাম নগর, যাকে বলে Panam city.
আমরা এখন যাব Panam city.
Tata bye bye, আল্লাহ হাফেজ।
এই যে কি বলে এটাকে, সর্দার বাড়ির টিকিট গুলো ফেলে দিলাম, 3টা টিকিট 300 টাকা।
এই যে 300 টাকা।
কিছু লন না গো সোনামণির, কিছু লন, লন কিছু লন। এই যে 20 টাকা করে অনেক কিছু আছে, লন।
সব 20 টাকা করে?
এটা 20 টাকা, এটা 20 টাকা, এটা 20 টাকা, এটা 20, এটা 20, এটা 20, এটা 20, এটা 30। এই মালার ফুটগুলো 50, এটা 50, 50, 50,
এই যে এগুলো দিয়ে হাত ধোয়া যায়।
আর এটা হলো ছোট লকারের মতন একটু। এগুলো কত করে? ছোটটা কত আর বড়টা?
120 টাকা,
ও দেখি
200 টাকা, 150 টাকা, 150 টাকা, 100 টাকা।
পানাম সিটির দিকে যাচ্ছি।
সোনারগাঁ টাটা, সোনারগাঁ টাকা টাটা দিয়ে দাও সোনারগাঁকে টাটা।
যাব পানাম সিটি।
তারপরে বলো আজ যাচ্ছি যাচ্ছি না, ফিরছি আবার কোনো একদিন নতুন কোনো মানুষ নিয়ে।
এখান থেকে 1 কিলো দূরে, বেশি দূরে না, এমনিতে একটু সামনে যাব। এখন বাজে 5:20।
টাটা টাটা সোনারগাঁ, সোনারগাঁ টাটা। চাকু বানি তরোয়াল।
নদীটা খুব সুন্দর। দাঁড়াও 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 দাঁড়াও, না
দেওয়া।
পানাম সিটিতে যাওয়ার পরে পানাম সিটি হচ্ছে গিয়ে বন্ধ, রবিবার সাপ্তাহিক বন্ধ, রবিবার আর সোমবার বন্ধ। এখন যেতেছি রয়্যাল রিসোর্টে। রয়্যাল রিসোর্ট বেশি দূরে না, জাদুঘর থেকে একটু সামনে, জাদুঘর থেকে একটু সামনে। বুঝলাম না ভাই, প্ল্যান করি একটা আর হয় আর একটা। আসছি পানাম সিটি বন্ধ দেখা। আপনারা কমেন্টে জানান ওইটা থেকে কি এটা বেস্ট হয়েছে নাকি? হ্যাঁ, তো এই জায়গায় দেখার কিছুই নেই।
হ্যাঁ সুন্দর মাছ আছে। আর এখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের, ও এই জায়গায় রাইড, রাইড আছে বাচ্চাদের, বড় বড় রাইড আছে। জুম করে দেখে দেখেন সুন্দর রাইড আছে। আর এখানে রিসোর্ট, অবশ্য পার্ক মেবি এটা। এখানে কি খেলনা টেলনা আছে আর কি, সাফা এখানে দোলনা।
কারণ এটা তো পুরোটা পাকা করলে তো তার ইয়ে লাগবে। এটা এরকম একটা সিস্টেম করে দিয়েছে, ডিজাইন হয়েছে।
Bye bye royal park.